সবই হচ্ছে যে মোতার জায়গায় গুঁতা দেওয়া তো।
ও আচ্ছা, তাই নাকি? তাহলে তুমি কয়জনের সাথে মুতার জায়গায় গুতা খেয়েছো?
আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি। হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি।
তাই নাকি? তুমি তাহলে সানি লিওন হয়ে গেছো। তো কেমন আছেন সবাই? আমি বাবু ভাই এসকে নৈদেই কিছু কিছু বেহেনচোদকে। তো আজকে নৈক দেব বাংলাদেশের মার্কা মারা সানি লিওনকে। তো যাই হোক, বুড়া আঙ্কেল আর মহিলা মানুষ ভিডিও থেকে বাঁচছে না। এই বালসিরা জানিস না কেন? আর যদি না বেঁকে থাকো তাহলে হেডফোন একটা লাগায় নাও। তাহলে শুরু করলাম নাকি?
এই সময় কম, শুরু কর।
তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর।
ও আচ্ছা, আমরা তো সবাই জানি সানি লিওন অনেক সুন্দর, কিন্তু সানি লিওন যেরকম লুক নেয় তুমি সেরকম লুক নিতে পারবে বোকাচোদা?
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
পাঁচজন ছেলে কামাতে পারবো না, এটা কোনো কথা?
চার পাঁচজন ছেলে নিয়ে কি আপনি লোড সামলাইতে পারবেন জীবনে?
লোড সামলা, হ্যাঁ, জীবনের লোড তো অবশ্যই সামলাতে পারবো, কারণ আমি হচ্ছে খুবই এনার্জি ফুল, আর হচ্ছে আমার ভিতরে খুবই এনার্জি। আমার মনে হয় যে আমি
अभी तो मेरा दिल कर रहा है बहन चोद बोल के गाली दूं मैं। তো যাই হোক, তোমাকে কোন দিক থেকে সানি লিওন মনে হয় বোকাচোদা?
আমার নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, অ্যান্ড হচ্ছে আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর, আর গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো, ইভেন হচ্ছে আমার জিরো ফিগার। তো আমার কাছে মনে হয় যে আমি অনেক সুন্দর।
ও আচ্ছা, সেই জন্য তো বলি তোমাকে এত করতে মন চায় কেন? না মানে রোস্ট করতে মন চায়।
আমি তোমার হয়েছি পাগল, ভালোবাসা করো না কবুল, ভাবি না কিছু তুমি ছাড়া, দিয়েছি তোমায় মন প্রাণ।
এ বোকাচোদা, তুমি এগুলো গান করা বাদ দিয়ে দাও, কারণ তুমি সানি লিওন সেজেছো। সানি লিওনের সাথে মিলে যাও, টাকা ইনকাম করতে পারবে, বুঝেছো বোকাচোদা? ये लोग पैसा के लिए सब कुछ करने का राजी है।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
খুবই ভালো লাগে, আর সে আমার ক্রাশ, সে জাতির ক্রাশ, এটা বলা যেতেই পারে, কারণ প্রত্যেকটা মেয়েরা হচ্ছে শাকিব খানকে চায়।
सिर्फ इतना ही नहीं, ये शाकिब खान को शादी भी करना चाहती है।
ঠিক বলে
শাকিব খানের এখন একটা মনের মতো জীবন সঙ্গী দরকার, যেটা আমি পারব।
তাই নাকি? আপনি যে বিবাহিত,
সে যদি দুইটা বউ রেখে বিয়ে করতে পারে, আমি একটা হাজবেন্ড একটা বেবি রেখে বিয়ে করতে।
তাই দুইটা জামাই রাখবে?
হ্যাঁ, অবশ্যই রাখবো। একজন হচ্ছে বাংলাদেশে রাখবো, আরেকজন হচ্ছে আমেরিকা।
দুইটা জামাই কিভাবে সামলাবে? তাই একটাকে ডিভোর্স দিয়ে দাও।
ডিভোর্স দেওয়া যাবে না।
ও আচ্ছা, তুমি আবার ডিভোর্স দিবে কেন? কারণ তোমার তো লুট রাখার অভ্যাস আছে, তাই না বোকাচোদা? যাই হোক, বাংলাদেশের মার্কা মারা সানি লিওন, আরো যদি নেক্সটে এরকম মন্তব্য শুনি তাহলে কিন্তু খবর আছে। এখন যাই হোক হালকা পাতলা দিয়ে দিলাম, তখন কিন্তু আর হালকা পাতলা দেব না, তখন একদম বাঁশ দিয়ে দিয়ে দেব, বুঝেছো মোনাফুকসুদা? তো যাই হোক গাইস, ভিডিওটা যদি ফেসবুকে দেখে আসো তাহলে পেজটা ফলো করো, আর যদি ইউটিউবে দেখে আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো thank you.